শেরপুর দুই নকলা নালিতাবাড়ী আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী নালিতাবাড়ী উপজেলার নলজোড়া বাজারে পথসভা করেছেন। ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল লতিফের সভাপতিত্বে পথসভায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি আবু সুফিয়ান, জেলা বিএনপির অন্যতম সহসভাপতি ফজলুল হক তারা। পথসভায় আরও বক্তব্য রাখেন নালিতাবাড়ী উপজেলা বিএনপির অন্যতম নেতা আনোয়ার হোসেন ভিপি সহ অন্যান্য জেলা বিএনপি নেতৃবৃন্দরা। ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী এ সময় ধানের শীষের ভোট প্রার্থনা করেন। এর আগে তিনি একটি ফুটবল খেলার মাঠ উদ্বোধন করেন। অপরদিকে এবি পার্টির আবদুল্লাহ বাদশাহ তার দলীয় কার্যালয়ে ঈগল মার্কায় ভোট প্রার্থনা করে মতবিনিময় করেছেন।
আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবদুল্লাহ, শেরপুর দুই আসনের নকলা নালিতাবাড়ি এবি পার্টির মনোনীত একজন ঈগল প্রতীকের প্রার্থী। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন তাহলে প্রতি তিন মাস বা চার মাস অন্তর জনতার মুখোমুখি অনুষ্ঠান করা হবে। সেখানে খোলা মনে সকলে সকলের সমস্যার কথা বলতে পারবেন এবং সকলের সমস্যার সমাধান করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ।
রিপোর্ট করেছেন শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, NNTV.